Hello friends, welcome to my new video. শিলপাটা দেখলে আমাদের কেমন যেন আগেই ভয় লাগে, তাই না? সত্যি করে বলো তো, তোমরা কজন শিলপাটায় এখনও বেটে রান্না করে খাও? আমি তো বাবা পারি না এখন। আগে নতুন নতুন আলাদা হবার পর শখ করে শিলপাটায় বেটে রান্না করতাম, কিন্তু এখন আর পারি না। মিক্সি ছাড়া তো এক মুহূর্তও চলে না। আমাদের জীবনটাই এখন এমন হয়ে গেছে, আমরা মিক্সি ছাড়া কিছু ভাবতেই পারি না। কিন্তু কিছু কিছু জায়গা এখনও এমন আছে যারা এখনও শিলপাটা ছাড়া কিছু ভাবতে পারে না। যেমন আমার মা, মাই তো, মাকে যদি বলি একটু মিক্সিতে করে দিই, মা এত গরমে কষ্ট করে বাটতে হবে না, না একটুখানি পাটায় বেটে নেবো। সব সময় পাটায় বেটেই রান্না করে মা। দেখো কিভাবে হাত দিয়ে কাটছে মরিচগুলো, হাতটা জ্বালা করবে না বলো তো, তবুও ওইভাবেই করবে। আর আজকে মা রান্না করবে ডিম। আর এখানে ডিমের পেঁয়াজ, আলু সব কিছু কাটা হয়ে গেছে মায়ের। কিন্তু কি হয়েছে, মা বললো যে এখন রান্নাঘরে গিয়ে রান্না করব। সব সময় মা গ্যাসে রান্না করে না, কিছু কিছু জিনিস রান্নাঘরে গিয়ে রান্না করে, কারণ রান্নাঘরে আমাদের অনেক পুরনো কাঠ, কাঠের টুকরা, তারপর সুপারির বাকলা, আরও হাবি জাবি অনেক কিছু, অনেক কিছু রয়েছে। তো মা বলে এগুলো দিয়ে কি করব, তো ওগুলোর জন্যই কখনো কখনো মা চৌকায় রান্না করে। আর চৌকাটা রান্না না করতে করতে না চৌকাটা সব মানে ভিজে যায়, মাটির চৌকা তো ভিজে যায়, সহজে জাল ধরাতে পারে না। তো দেখো না মা এখানে জাল ধরানোর জন্য কত কিছু রেডি করে রেখেছে। আর এই ঘর থেকে ওই ঘরে সব সময় সব কিছু টেনে নেওয়াটাও কষ্ট হয়ে যায়। দেখো একটা পদ রান্না করবে, ওর জন্য কতটা এ ঘর থেকে ও ঘরে টেনে নিয়ে যেতে হচ্ছে মায়ের। আর এখানে কিছু সুপারির গাছের ইসে রয়েছে, পাতা রয়েছে, এগুলো শুকিয়ে এগুলো দিয়েই রান্না করবে, এগুলো দিয়েই মানে সরি জাল ধরাবে। তো এখানে দেখো আমরা কিন্তু এখন কুপি এগুলো তো চোখেই দেখি না, তাই না? আমরা তো এসব ভুলেই গেছি। সত্যি কথা বলতে বাড়িতে এলেও না মা কখনো করে না, কিন্তু এবার কি যেন কি হলো, মা বললো যে রান্নাঘরে করবে। তো কতদিন পরে কুপিটা দেখলাম। তো এখানে মা জাল ধরাচ্ছে, এখন চৌকাই সম্পূর্ণ রান্নাটা আজকে করবে। তো জাল ধরানোর জন্য প্লাস্টিক হলে খুবই ভালো হয়, কারণ তাহলে তাড়াতাড়ি মানে জালটা ধরে যায়। তো এখানে মায়ের জাল ধরানো কমপ্লিট। আর এত ঘাম ছিল, মা দেখেও খুব কষ্ট লাগছিলো, পিছন থেকে আমি একটু হাওয়া করছিলাম। মা যখনই রান্না করে, আমরা যখনই এখানে বিজনি থাকি, সবাই মার সাথে রান্নাঘরেই বসে থাকি। তো আজকে মা ডিমটা এই ঘর থেকে রান্না করে নিয়ে যাবে, আরও যা যা রান্না করার জিনিস সব এই ঘর থেকেই রান্না করে নিয়ে যাবে। তো তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো একটু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এখন যেহেতু আমি বিজনিতেই আছি, আর কদিন তোমাদের সাথে বিজনিরই কিছু ভিডিও শেয়ার করব। আমার শরীরটা এখনও ঠিক নেই, না হলে আমি তোমাদের সাইডে সাইডে আমরা যে স্কুলে পড়াশোনা করেছি সেখানে ভেবেছিলাম একটা ভিডিও শ্যুট করব, কিন্তু আমি তো যেতে পারছি না এখন। কোনোদিন সুযোগ হলে তোমাদেরকেও দেখাবো যে আমি কোন স্কুলে পড়াশোনা করেছি।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো। ওকে, তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর ঝোলের কালারটা কেমন হলো সেটা বলতে একদমই ভুলো না। পাশে থেকো সবাই, বাই।